স্বাস্থ্য টিপস 2।
বন্ধুরা, এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি হচ্ছে মেয়েদের জন্য চমৎকার একটি ক্যাপসুল। এই ক্যাপসুলটি মেয়েদের স্তনের আকার, স্তনকে ঠিক করে, যেমন স্তন বড় করে, শক্ত করে, আরো সুন্দর করে, স্তনকে মসৃণ মসৃণ করে, স্তনকে টাইট করে দেয় এবং স্তনের মাঝে চর্বির মাত্রা এবং এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি আরো অনেকগুলো কাজ করে থাকে। এই প্রিমাক্যাপ ক্যাপসুল নিয়ে আজকে আমার এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, শর্টকাটে তৈরি করেছি। আপনাদেরকে জানিয়ে দিব এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি আর কি কি রোগের জন্য সেবন করবেন, এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি, এটির দাম কত, এটি খেলে আপনার আর কি কি উপকার হবে, কি ধরনের কি ধরনের ক্ষতি হবে। বন্ধুরা, যদি আপনাদের কারো প্রয়োজন হয় ক্যাপসুলটি সেবন করার, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি না টেনে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যারা প্রথম দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল এবং বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, ঘুরিয়ে পিছিয়ে কিছু নাই, আমি আপনাদেরকে সরাসরি বলতেছি, এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি ভালো মানের একটি ক্যাপসুল। এটি হচ্ছে ইথিনি primrose oil 500 milligram capsule. এটি ক্যাপসুলে রয়েছে 50 মিলিগ্রাম করে আয়ু। বন্ধুরা, এটি হচ্ছে একটি উত্তর আমেরিকার উদ্ভিদ থেকে, সেই উদ্ভিদের ফল থেকে একটি নির্যাস তৈরি করে সেই নির্যাস হচ্ছে এই প্রিমাক্যাপ ক্যাপসুল। বন্ধুরা, এটি একটি হার্বাল ওষুধ, তবে বুঝতেই পারতেছেন এর কোনো সাইড এফেক্ট নাই। বন্ধুরা, এখন আমি আসি এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি আর কি কি রোগের জন্য আপনারা সেবন করবেন, যেমন মাসিক সংক্রমণে যে কোনো জটিলতা, তারপর যে স্তনের যে কোনো রোগ, যে কোনো স্তনের বেদনা, মাতৃকালীন দুধের পরিমাণ, যে কোনো রোগ, স্তনের বেদনা, মাতৃকালীন দুধের পরিমাণ কম এবং মাতৃদুধের মধ্যে গভীর বর্তমান দুধ বৃদ্ধি করে, ভিটামিন সি ভিটামিন অভাব হলে। বন্ধুরা, এছাড়াও সোরিয়াসিসের, অর্থাৎ আপনাদের কারো স্কিনে সমস্যা থাকলে সেক্ষেত্রে এই প্রিমাক্যাপ ক্যাপসুলের কাজ করে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ হাইপার টেনশন, প্রেশার আছে। বন্ধুরা, এছাড়া খাদ্য তালিকায় আপনাদের প্রোটিন, ভিটামিন অভাব বৃদ্ধির জন্য ত্বকের, নখের সৌন্দর্যতা, চুলের সৌন্দর্যতা, কিন্তু এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি খুবই কার্যকরী প্রিমাক্যাপ ক্যাপসুলটি। বন্ধুরা, এখন আসি সেবন বিধি, কীভাবে সেবন করবেন। একটি ট্যাবলেট করে সকালে এবং একটি ট্যাবলেট করে রাতে নিয়মিত সেবন করবেন। বন্ধুরা, ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করলে ভালো হয়, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন এক নেই, তবুও যদি প্রিমাক্যাপ সেবন করেন কিছুটা সমস্যা দেখা দিতে পারে। আর যারা প্রেগনেন্সি রয়েছেন, যে মা বাচ্চাকে দুধ খাওয়ায়, তাদের জন্য এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি খুবই ভালো। আপনারা এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি কিন্তু সেবন করতে পারেন। বন্ধুরা, আর যদি প্রিমাক্যাপ ক্যাপসুলের বিস্তারিত জানার দরকার প্রয়োজন মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, এক পাতা ক্যাপসুলের দাম 70 টাকা। এটি প্রস্তুত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল হার্বাল লিমিটেড। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে দোকানে পাবেন। এই হার্বাল ক্যাপসুলটি আপনাদের কোনো ক্ষতি করবে না। যাদের স্তন বড় করা দরকার, স্তনকে সৌন্দর্য করা, স্তনকে টাইট করা, তাহলে প্রিমাক্যাপ ক্যাপসুলটি আপনারা সেবন করতে পারেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
স্বাস্থ্য টিপস।